যাই হোক, হ্যাঁ, গানটা কিন্তু সত্যি ভালো হয়েছে,
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
ধামাকা গান, এনজয় করবে হলের মধ্যে না, এনজয় করবে। বিশেষ করে সাকিবিয়ানরা তো মনে করেন যে সামনে যে নাচবে, দেখেন,
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে, নিশিরাতে ফাগুনে জ্বলি আমি তেলে বেগুনে।
আর ছবির এন্ডে যদি আবার লাগায় দেয় পুরা ধামাকা হয়ে যাবে নাচটা, ভাল লাগছে। শাকিব খানের একটা ব্যাপার কি জানেন, ওর ফিগার, চেহারা, নাচ আপনি ফেলা দিতে পারবেন। আপনি বোম্বের যে কোনো স্টারের সাথে নাচতে দেন, একই জায়গায় নাচতে দেন, ও পার হয়ে যাবে। কারণ কি জানেন, ওর বেসিক জিনিসটা জানা আছে।
চাঁদ মামা চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না রে।
এমন না যে সিনেমায় আইসা নাচ শিখছে, ওই যে অনেক হিরো আছে কিন্তু সিনেমায় আসার পর না নাচ শিখে। কিভাবে জানেন? One two three four, one two, মানে হাত নাড়ে পা নাড়ে এগুলো আর কি, ওই যে ক্যামেরা নইরা গেছে। যাই হোক, এরকম কইরা নাচ শিখে, তারপরে বুঝছেন ওদের স্টেজে দেখবেন এরকম এরকম কইরা নাচে, তাল একদিকে বিট একদিকে, কোনো সেন্স নাই। কিন্তু শাকিব খানের ফিগারে নাচটা আসে, বেসিক জিনিসটা জানা আজিজ রেজার কাছ থেকে, সে নাচটাই প্রথম শিখছে সিনেমায় আসার আগে। সিনেমা আসার আগে নাচ আর ফাইট এই দুইটা জিনিস শিখছে, তবে নাচটা ভালো করে রপ্ত করছে।
বলতে গিয়া তাও ভুলি না, গান বাজে দুই কানে, মন আমার পাগলা রকেট আগুন লাগে তাও।
আর আজিজ রেজা তো বুঝিনি, তার অনেক স্টুডেন্ট আছে যারা এখন নাচে, খুবই উস্তাদ, সেও ভালো ডান্স করে। যাই হোক, বেসিক জিনিসটা জানা আছে বইলা গানটা দেখতে ভালো লাগে। শুধু এই গানটা না, এর আগে যেটা রিলিজ হয়ে গেছে তুফানে, এরকম একটা গান ছিল, ওই গানটা দেখেন দারুণ লাগছে না? দারুণ লাগছে,
ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
ড্রেসটা দারুণ লাগছে, পুরো হোয়াইটের মধ্যে, এদিকে আবার একটা কালো আলাদা কি জানি পড়ছিল, এদিকে বেল, ভালোই লাগছে।
লাগে আউলা ঝৌলা রূপ দেখে তোমারি, তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
তো বুঝতে হবে ওই এক শাকিব খান আছে বইলা এখনো ওই যে কয়েকটা সিনেমা হল বাইচা আছে না, বাইচা আছে। শিকার যান আর না যান, অনেক বড় বড় স্টার এসে বলেন তো যে উনি যদি এত বড় স্টার হয়, মানে শাকিব খান যদি এত বড় স্টার হয়, তাহলে সিনেমা হলগুলো চলে গেল কেন? আরে ভাই, আপনি কোন জগৎ থেকেই কথা বলতেছেন? আপনি তো সিনেমার ওই এফডিসিতে দ্বারাই কথা বলতেছেন, তা আপনার অভিনয় করতে না করছে কেউ? কেন আপনি অভিনয় করে সিনেমা বাঁচায় রাখলেন না?
ভারতের বড় বড় সিনিয়র আর্টিস্টরা, রজনীকান্ত এখনো অভিনয় করে না। আপনারা কি ওই বয়সে গেছেন? যান নাই তো। খামাখা আরেকজনের উপর দোষ চাপায় দেন। উনি তো একাই লড়াই যাইতেছে এবং ওনার সাথে আরো অনেকে লড়াই করতে আসতেছে, ওনার সাথে না মানে সিনেমা নিয়ে লড়াই করতে আসতেছে। আফরান নিশো, আমাদের শিহাব, আমাদের শিহাম আসতেছে এবং আরো অনেকে আসবে। আপনারা welcome জানাবেন ভাই, welcome জানাবেন। কারো গিবত দেওয়ার দরকার নাই, কারো ছবি বড় না দেখে অন্তত ছবি দেখার পর আপনারা মন খুইলা বলেন, কোনো আমার আপত্তি নাই, কিন্তু দেখার আগে কোনো নেগেটিভ কথা বলার দরকার নাই।